প্রিয় এলাকাবাসী, আমরা আজকে প্রায় বেশ কয়েকদিন, আর মনে হয় 10 দিন বাকি রয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী 10 তারিখ পর্যন্ত আমরা প্রচারণা করতে পারবো। তারপরে বহুল আকাঙ্ক্ষিত 12 তারিখে আমাদের সেই 17 বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, এত জীবন দান, এত গুম খুন এবং গণহত্যার শহীদদের রক্তের বিনিময়ে প্রাপ্ত নতুন বাংলাদেশের আশায় যে আমরা নতুন একটা গণতান্ত্রিক বাংলাদেশের আশায় যে নির্বাচনটি পেতে যাচ্ছি, সেই নির্বাচনটি বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে যে একটি সুষ্ঠু, স্বাভাবিক, নিরপেক্ষ নির্বাচন আমরা অনুষ্ঠিত করতে পারি এবং শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তরের পথ সেটা আমরা শুরু করতে পারি। এই শুরুর মাধ্যমেই কিন্তু নির্ধারিত হবে আগামী দিনে বাংলাদেশ কোন পথে যাবে। যদি আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের একটা দৃষ্টান্ত, একটা নজির বাংলাদেশ স্থাপন করতে পারে, তাহলে পরবর্তী যে নির্বাচনগুলো হবে সেগুলাও একটা গণতান্ত্রিক পন্থায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি কোনো কারণে এখানে কোনো ধরনের সমস্যা তৈরি হয়, তাহলে আবারও আমরা একটা বাংলাদেশ এবং আমাদের ভবিষ্যৎ একটা বিপথের দিকে ধাবিত হবে। তো প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা লক্ষ্য করবেন যে আমরা অত্যন্ত সহনশীলতার পরিচয় দিচ্ছি, অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বী সকল রাজনৈতিক দলগুলোর সাথে আমরা নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছি। কিন্তু দুঃখজনক হলেও এটাই বাস্তব যে বিভিন্ন জায়গায়, বিশেষ আমাদের এখানে কতটুকু হয়েছে আমি জানি না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীরা, এক বা একাধিক দলের প্রার্থীরা বিভিন্নভাবে আমাদেরকে উস্কানোর চেষ্টা করছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, ব্যক্তিগত আক্রমণের একেবারে চরম সীমা লঙ্ঘন করে গিয়েছে। বিগত আওয়ামী ফ্যাসিবাদের আমলেও আমরা দেখেছি এই ধরনের ব্যক্তিগত আক্রমণ, হুমকি ধামকি দিত ক্ষমতায় থেকে, কিন্তু এরকম কন্টিনিউয়াস অনবরত পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করা এবং ব্যক্তিগত আক্রমণ করা, এমনকি আমি আমার ক্ষেত্রেও যদি বলি, আমার মৃত বাবাকেও পর্যন্ত টেনে নিয়ে আসা হচ্ছে।